না না এটা না না এটা এটা ডিলিট করো, আবার নতুন করে হবে। যারা সমাজের মূল স্রোতের থেকে একটু আলাদা, তখনই কি আমি বোল্ড তকমাটা দিচ্ছি?
হুম হুম
ইনহিবিশনটা তো মাথায়, মনে, শরীর সব মিলিয়ে একটা শিল্পীর হয়।
হুম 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 হুম
শুধু তো পোশাক আশাকে ইনহিবিশন ফ্রি বলাটা যায় না। শিল্পীদের জার্নি কোনোদিন স্মুথ হতেই পারে না, তাহলে সেটা তো শিল্প হলো না। প্লিজ এটা দেখো না,
নমস্কার, বর্তমানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি স্বরলিপি। আজকে এর আড্ডাটার নাম যদি আমরা দিই মনের ময়না তদন্ত, কেমন হবে বলুন তো? আপনাদের কাছে দুটো অপশন, কার মনের ময়না তদন্ত? প্রথম জন ত্রৈলোক্যতারিণী আর দ্বিতীয় জন পাওলি দাম। পাওলি দামের সঙ্গে আমি আলাপ করিয়ে দিলাম, আর ত্রৈলোক্যর সঙ্গে আলাপ করাবেন পাওলি। কে ত্রৈলোক্য?
খুব ইন্টারেস্টিং এটা, এরকম ইন্ট্রোডাকশন হয়নি খুব একটা আমার। ত্রৈলোক্য তারিণী হচ্ছে এমন একজন মানুষ, এইটিন সেঞ্চুরির একজন ব্যক্তির কথা আমরা বলছি, যার মন নিয়ে, মনের থেকেও আমার যেটা মনে হয় যার মাথার মধ্যে ঢুকতে পারলে আরো অনেক কিছু হয়তো আমরা আবিষ্কার করতে পারতাম। সেই প্রচেষ্টাতেই আমি ছিলাম। আহ গণশত্রুর এই যে সিরিজটা আমাদের আসছে বাংলা জি ফাইভে থার্টি ফার্স্ট অক্টোবরে, সেইখানে একটা এপিসোড আমরা এক্সপ্লোর করেছি আহ ত্রৈলোক্য তারিণীকে নিয়ে। খুব কম বয়সে বিধবা হয়ে যাওয়া, তারপরে আহ সে পতিতা পল্লীতে তাকে বিক্রি করে দেওয়া তার ইচ্ছার বিরুদ্ধে, তারপরে তার সার্ভাইভালের লড়াই। শুধু সার্ভাইভাল বলবো না, যে প্রফেশনে সে ছিল সেই প্রফেশনে সে শ্রেষ্ঠ হতে চেয়েছিল, যেটাই করবে শ্রেষ্ঠ হতে চেয়েছিল, নাম্বার ওয়ান হতে চেয়েছিল। আর যে সময়কার আমি বলছি যে ইতিহাসে যে সময় ও বিলং করতো, সেই সময় বিনোদিনীও ছিল, সেই সময় বঙ্কিমচন্দ্র, দেবী চৌধুরানীও লিখছে। হিস্টোরিক্যালি খুব গুরুত্বপূর্ণ একটা সময় সে বিরাজ করতো আমাদের বাংলায়। আর এই যে আতঙ্ক শব্দটা আমরা বলছি, সেই আতঙ্ক হঠাৎ সে উঠে উঠলো কেন, তার কি প্রয়োজনীয়তা ছিল, তার জন্য দেখতে হবে গণশত্রু। So this is what Trailokya, এরকম ইন্টারেস্টিং মাইন্ড গেম খেলতো সে সবার সাথে। আর সে মানে আমি বলি নারী পুরুষ নির্বিশেষে তাকে কন আর্টিস্ট বলা হতো, ফার্স্ট কন আর্টিস্ট, ফার্স্ট, তারপরে সিরিয়াল কিলার হলো।
হুম হুম
এবার সে কি সত্যি সিরিয়াল কিলার হতে চেয়েছিল নাকি সে অ্যাকমপ্লিশ হয়েছিল টু সামওয়ান আর কি, কাইন্ড অফ।
রাইট রাইট
এইবার সেটা কেন, মানে ওয়াই সে বিনোদিনী যেরকম গিরিশ ঘোষ, মানে রামকৃষ্ণ দেবের সান্নিধ্য পেয়েছিল, আশীর্বাদ পেয়েছিল, সেটা ত্রৈলোক্য কি পেয়েছিল না?
হুম হুম হুম
So her path was very different, মানে সবটাই সার্ভাইভালের লড়াই, কিন্তু তার মধ্যে একটা কি বলবো রাগ, ক্রোধ, একটা প্রতিহিংসার বিষয়, জীবনের থেকে মানে রিভেঞ্জ নেওয়া, যেটা বেসিক্যালি মানে ওকে জীবন যেখানে যেখানে ঠেলে দিয়েছিল, সেই ঠেলে দেওয়াটা তো আর সাধারণ মানুষের জীবনে হয় না, মানে প্রত্যেকটা মেয়ের জীবনে সেটা হয় না।
হুম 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 ঠিক। হুম হুম হুম
I am very sure ওই সময় দাঁড়িয়ে পুরুষতন্ত্র একদম তুঙ্গে ছিল, ব্রিটিশ রাজ ছিল, সবাইকে মানে ল্যাজে খেলিয়ে আহ মানে সে এরকম একটা পুরো একটা কার্টেল সে চালাচ্ছিল।
হুম হুম হুম
আর তখন তো অবভিয়াসলি দেশ ভাগ হয়নি, বেঙ্গল বাংলাদেশ মিলিয়ে যে আমাদের জায়গাটা ছিল, সব সবটাই আর কি ও কন্ট্রোল করতো কাইন্ড অফ।
হুম
আর মানে it's it's beautiful that way to think যে ওই সময় দাঁড়িয়ে কি করে সে এটা ভাবতে পারলো, কোন জায়গা থেকে কথা মানে এই বিষয়গুলো করেছিল।
হুম
তো ওটা আমাকে খুব ইন্ট্রিগ করেছিল, কারণ ত্রৈলোক্যকে নিয়ে আমি বহুদিন ধরে একটা কাজ করতে চেয়েছিলাম, আর ত্রৈলোক্যকে নিয়ে বহুবার কাজের অ্যানাউন্সমেন্ট হয়েছিল। ইনফ্যাক্ট আমি আর মধুরা পালিত, মধুরা পালিত যে ডিরেক্ট করেছে, প্রথমবার ডিরেক্ট করেছে, ফার্স্ট ডিরেক্টোরিয়াল ভেঞ্চার ওর একটা এপিসোড যেটা ত্রৈলোক্য করেছে। আমরা খালি বলতাম না এটা জিংসড সামহাও, যে যখনই যে ভেবেছে করবে ত্রৈলোক্যকে নিয়ে কাজ, সেটা হয়ে ওঠেনি কখনো।
হুম হুম
মানে ন্যাশনালি অনেকবার অ্যানাউন্স হয়েছিল, হিন্দিতে করার কথা হয়েছিল।
হুম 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 হুম
তো প্রথমবার ইনফ্যাক্ট আমাদের ফার্স্ট স্কেডিউলটাও ক্যান্সেল হয়ে গেল, ক্লাউড বার্স্ট হলো, মানে কলকাতা বন্যায় ভেসে গেল, জলে ভেসে গেল, হলো না, আমাদের শুট ক্যান্সেল হয়ে গেল তিন দিনের।
হুম হুম হুম
পুজোর পর যখন আমরা ফার্স্ট শটটা দিলাম তখন বললাম যে যাকগে, আমরা এই অভিশপ্ত বিষয়টা ছিল ত্রৈলোক্যর আশেপাশে, ত্রৈলোক্যকে ঘিরে যে জিংসটা ছিল সেটা আমরা ভাঙতে পারলাম। সো আমরা ফার্স্ট টাইম ত্রৈলোক্য তারিণীকে নিয়ে কোনো কাজ করলাম। সো এটাও একটা ডকুমেন্টেশন হয়ে থাকলো।
হয়ে থাকতো, রাইট।
হ্যাঁ,
মানে পাওলি যেরকম বললেন, ত্রৈলোক্য কিন্তু পুরোটাই একটা হিস্ট্রি, তার মধ্যে মিস্ট্রি এবং কেমিস্ট্রি তো পাওলির জীবন জুড়ে।
<laughs> এটা কি ভালো বললে।
কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা তো তোমার, তারপরে সেই কেমিস্ট্রি থেকে সরে কমপ্লিটলি অভিনয়ের মিস্ট্রিতে ঢুকে যাওয়া।
হুম,
হ্যাঁ, তো কেমিস্ট্রিকে মিস করো?
এখানে তো কেমিস্ট্রি আছে।
একদম। ত্রৈলোক্যর কেমিস্ট্রি এবং ত্রৈলোক্যর যে মিস্ট্রি, ওর রহস্যের অংশটা আমার মনে হয় তুমি অনেক বেটার বলবে, তুমি পোর্ট্রে করলে ক্যারেক্টারটা, মানে এই রহস্য, একটা চরিত্র নিয়ে তার ভেতরের রহস্য, এইটা তুমি কিভাবে ডিসকভার করলে?
হ্যাঁ, হুম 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 দেখো, ওর মধ্যে তো একটু রহস্য বিষয় থাকবেই, কারণ ওর প্রফেশনটাই এমন ছিল, লাস্যময়ী একটা বিষয়।
হুম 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 হুম
ও এত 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 আশেপাশে পুরুষদের কন্ট্রোল করতো, সবাইকেই অ্যাকচুয়ালি, মানে she was a queen of her time আর কি, সেটাই ও হতে চেয়েছিল।
হুম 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 হুম
আর রহস্য তার কারণ ওর ব্যক্তিগত জীবনে যা যা ও ঘ- ঘটাচ্ছে সেটা তো অনেক পরে জানতে পারা গেছে, কারণ আবার সেই তথ্যগুলো পাওয়া গেছে কারণ ও নিজেই বলেছে বলে, ও নিজেই সারেন্ডার করেছিল আর কি, যে পুলিশ অফিসার মানে যে আলটিমেটলি ওকে ধরে আর কি, সেটা ও নিজে সারেন্ডার করেছিল বলে জানতে পারি আমরা, আদারওয়াইজ তাও জানতে পারতাম না।
হুম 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 হুম
আজকের মতো তো তখন সোশ্যাল মিডিয়া ছিল না যে এক সেকেন্ডে তুমি সবকিছু জানতে পেরে যাচ্ছ কোথায় কি হচ্ছে।
হুম হুম হুম
ওই মিস্ট্রি এলিমেন্টটাও রেখেছিল, বজায় রেখেছিল সামহাও, আমার ওইটাই মনে হয়। That is what what was her power tool.
হুম
মানে নি- ওর সম্বন্ধে সবকিছু জানা যেত না, ওর সম্বন্ধে সবকিছু বলতো না।
হুম
আর আহ, যে রাজত্ব করে, যে রানী হয়, সে তো নিজের ব্যক্তিগত বিষয় নিয়ে সবকিছু সবাইকে বলেও না।
হুম। ঠিক, ঠিকই। আহ পাওলি দাম এই আহ, নামটির সঙ্গে যারা আমরা দর্শক হিসেবে পরিচিত, আরেকটি বিশেষণ পাওলির সঙ্গে জুড়ে থাকে সবসময় বোল্ড। হ্যাঁ, মানে তার নানান ব্যাখ্যা আছে, কিন্তু আমার মনে হয় ত্রৈলোক্যর মতো চরিত্র সত্যি বোল্ড।
হ্যাঁ,
মানে বোল্ড শব্দটা বোধহয় ত্রৈলোক্যতে এসে কোথাও জাস্টিফাই হয়।
যাক এক জাস্টিফাই হলো তাহলে।
<laughs>
আমার মনে হয় বোল্ডনেস is, আমরা এটা টার্মিনোলজি গুলো আমরা নিয়ে এসেছি আমাদের সুবিধের জন্য, বাট সামহাও যেটা সচরাচর আমরা দেখতে পারি না বা ভাবতে পারি না, rather I would put it in a way like inhibition free as an artist.
hmm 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 hmm
এবার ইনহিবিশনটা তো মাথায়, মনে, শরীর সব মিলিয়ে এক- একটা শিল্পীর হয়।
হুম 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 হুম
শুধু তো পোশাক আশাকে ইনহিবিশন ফ্রি বলাটা যায় না।
একদমই।
আজকে ত্রৈলোক্য যে আহ, পদক্ষেপগুলো নিয়েছিল, যা যা ঘটনা ঘটিয়েছিল, ওর থেকে বোল্ড স্টেপ তো আর কেউ নিতে পারে না, আমার তো মনে হয় না। মানে তার থেকে শুধু ত্রৈলোক্য, এবার আমি বলছি যে ত্রৈলোক্য নয়, ইনফ্যাক্ট গণশত্রুতে যে পাঁচজন আছে সবাই, আহ, প্রত্যেকেই একটা আমি বলবো ব্যতিক্রমী একটা পদক্ষেপ নিয়েছিল, যেটা মূল স্রোতের সাথে যায় না, সমাজের মূল স্রোতের সাথে যায় না।
হুম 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 হুম
যারা সমাজের মূল স্রোতের থেকে একটু আলাদা, তখনই কি আমি বোল্ড তকমাটা দিচ্ছি?
হুম হুম হুম
তো boldness is all about mind, আমার মনে হয় it's about how you accept your surrounding, আর তোমার পার্সপেক্টিভটা কিরকম, not very usual type হয়তো।
hmm হুম হুম
আম, মানে একজন কাউকে যদি একটা টিপিক্যাল বক্সে ফিট ইন না করানো যায়, যে স্টিরিওটাইপ নয়, যে স্টিরিওটাইপ বারবার ব্রেক করে, সোসাইটাল ট্যাবুস গুলো বারবার ব্রেক করে তার কাজের মাধ্যমে, তাকেই আমরা বোল্ড তকমাটা দিই, কারণ that's the term we have.
Right.
আমাদের নতুন একটা শব্দ আবিষ্কার করতে হবে I think.
আমি পার্সপেক্টিভ খুব সুন্দর একটা আহ, শব্দ বা আঙ্গিক উঠে এলো তোমার কথা থেকে। আমি গণশত্রু শব্দটা পার্সপেক্টিভ জানতে চাইবো।
হুম
এই শব্দটা ভীষণ পাওয়ারফুল একটা শব্দ, নানান ভাবে এর ব্যাখ্যা হতে পারে।
হুম হুম
পাওলি গণশত্রু শব্দটা কিভাবে ব্যাখ্যা করে?
আহ গণশত্রু দেখো, আমি যদি লিটারালি ধরি তাহলে আহ, জনগণের যে, জনগণকে যে শত্রু আর কি, সেটা ডিফরেস্টেশন হতে পারে, আরবানাইজেশন হতে পারে, ম্যানিপুলেশন হতে পারে, করাপশন হতে পারে, আহ, আবার নাইভিটিও হতে পারে। মানে depends, like if you are aware of everything yet you are not, সেটাও হতে পারে। মানে depends like how you how you take situation একটা মানুষকে তৈরি করে আমার সে অর্থে।
Depends situation and
আহ, আর আহ, আমার মনে হয় যে মানব জাতির আহ, সঙ্গে যারা আর কি দ্বিচারিতা করছে, সেটা আমরা নিজেরাও পার্ট অফ it actually, সেটা তার থেকে বড় শত্রু তো আর কিছু হতে পারে না।
এই ভায়োলেন্সটা দেখানোর তো পজিটিভ নেগেটিভ দুটো দিকই আছে, দর্শক হিসেবে দর্শক কিভাবে গ্রহণ করবেন। তো তোমাদের এই সিরিজ গণশত্রু বা ত্রৈলোক্য, এটা দেখার জন্য তোমার কি মনে হয় দর্শক তৈরি? দর্শককেও তো তৈরি হতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এইরকম ডার্ক স্পেসে আমরা বাংলায় প্রথম কাজ হয়তো করছি সে অর্থে দেখতে গেলে, কিন্তু হয়েছে। মানে কালি ইনফ্যাক্ট আমার জি ফাইভ এর সাথে যেটা প্রথম কাজ, আমার প্রথম সিরিজ, সেখানেও তো আহ, অনেক কিছুই ছিল, অ্যাকশন ছিল, ভায়োলেন্স ছিল, বাট কালির জার্নিটা অন্যরকম ছিল, আর আহ, ত্রৈলোক্যর জার্নিটা আলাদা।
হুম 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 ওয়েব সিরিজ। হুম হুম
আর আহ, আমরা এই ডার্ক স্পেসে কাজটা অনেক রিসেন্টলি করছি। উম, গোটা পৃথিবীতে তুমি যদি দেখো ওয়েবে, ওয়েব তো অনেক বছর ধরে এখন হচ্ছে, আহ, তো সেখানে ওই ডার্ক এই এই জোনটা নিয়ে এক্সপেরিমেন্ট করা, কাজ করা বহু বছর ধরে হচ্ছে অনেক জায়গায়।
হুম হুম তুমি লাস্ট কোন সিনেমা দেখলে বা সিরিজ দেখলে যেটা খুব ভালো লাগলো?
আমি ব্যাডাস অফ বলিউডটা দেখছিলাম আরিয়ান খানের, কমপ্লিট হয়নি এখনো, কারণ শুটিং এ চলছে।
কি মনে হচ্ছে নেক্সট জেনারেশন তৈরি, বলিউডের নেক্সট জেনারেশন?
আহ, আমার ভালো লেগেছে রাইটিংটা, লেখাটা, it's sense of humour and satire, নিজেকে নিয়ে নিজে মজা করা, খিল্লি করা, সেটা সবার পক্ষে সম্ভব হয় না, সেটা যেটাও করলো আর কি। তিনটা এপিসোডে আমি তাই দেখেছি, বাকিটা পুরো কমপ্লিট করে বলতে পারবো।
ওই ধরনের একটা কাজ যদি টলিউডে হয়, করবে তুমি?
হুম, হ্যাঁ, কেন করবো না, নিশ্চয়ই করবো।
এই যে নিজেকে নিয়ে মজা করা, এই পারমিশনটা পাওলি দেবেন?
হ্যাঁ অবশ্যই হওয়া উচিত। ফেলিনিও করতো, আমার পদে করেছিল।
তোমার আরো দুটো ছবি একদম তৈরি হয়ে আছে বোধহয়, একটা লক্ষ্মীকান্তপুর লোকাল এবং বিবি পায়রার ছবি, সেগুলো কি এবছরই রিলিজ?
হ্যাঁ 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 না, I think Lakshmikantapur নভেম্বরে রিলিজ, বাট সেটা এখনো ডেট ফিক্স হয়নি, but Bibi Payra next year release.
একদম, সেই দুটো কি একদম ডিফারেন্ট কাইন্ড অফ গল্প?
ভীষণ আলাদা গল্প, ভীষণই আলাদা গল্প। লক্ষ্মীকান্তপুর লোকাল থেকে বুঝতেই পারছো যে লোকাল ট্রেন যেটা যেটা করে আর কি বিভিন্ন প্রান্ত থেকে আহ, যারা ডেলি কাজ করতে আসে তারা আসে, অনেকে আয়ার কাজ করে, অনেকে হাউস হেল্পের কাজ করে, বিভিন্ন রকম কাজ করে, যাদেরকে আমরা ঠিকের লোক বলে থাকি আর কি।
হুম হুম হুম
তারা সকালে আসে ও সন্ধ্যাবেলা চলে যায়।
হুম হুম
তো ওরকম একটা চরিত্র। সো কৌশিকদার সঙ্গে first time as an actor কাজ করা, ঋতুদির সাথে পারাপারের পর অ্যাকচুয়ালি সে অর্থে অনেক বছর বাদে, হ্যাঁ।
হুম অনেক বছর পর।
তো খুব ভালো লেগেছে। আর আমি একটা হিন্ট দিয়ে যেতে পারি, সেটা হচ্ছে ডিসপ্লেসমেন্ট নিয়ে আমার চরিত্রটা, বাকিটা উচ্চ রাখছি, তাহলে মজাটা পাবে না।
আচ্ছা, মজাটা পারবে না।
আর বিবি পায়রা অর্জুনের সাথে আমার আহ, সে অর্থে ফার্স্ট কাজ বলা যেতে পারে, কিন্তু কোভিডের সময় আমরা কাজ করেছিলাম হিন্দি কাজ বিরিয়ানি, যেটা না বেরোয়নি। আর বিবি পায়রা is again a satire comedy, খুব র স্পেসে বলবো আমি, মানে এরকম আহ, মহিলা চরিত্র লেখা হয় না, সেখানে সুব্রত দাও আছে ইনফ্যাক্ট।
হুম হুম
সো ওটাও একটা অন্যরকম ফ্লেভার নিয়ে আসবে আমি বলবো।
আহ,
একটা আইটেম নম্বর আছে ইনফ্যাক্ট।
বাহ বাহ, তাহলে তো খুব ইন্টারেস্টিং ব্যাপার হতে চলেছে। আহ পাওলি, এত বছরের এক্সপিরিয়েন্স থেকে তোমার কাছে আমি একটা জিনিস জানতে চাইবো। অনেকেই বলেন টলিউডে আহ, কোনো না কোনো গোষ্ঠীতে তোমায় থাকতে হবে, তবে তোমার কাজ করাটা, কাজ পাওয়াটা স্মুথ হবে। তোমারও কি তাই মনে হয়? কোনো গোষ্ঠীতে না থেকেই তোমার কাজ?
দেখো, প্রথমত একটা জিনিস হচ্ছে শিল্পীদের জার্নি কোনোদিন স্মুথ হতেই পারে না, তাহলে সেটা তো শিল্প হলো না। মানে সিকিউরিটি যদি খুঁজি আমি, তাহলে তো that's not art somehow. আমি ওই ফিলোসফিতে বিলিভও করি না। বাট আমি ভালো কাজ করে এসছি, চেষ্টাও থাকবে করার। পরিচালক যাদের সঙ্গে কাজ করার সুযোগ হয়েছে এতদিন, আমি নতুনদের সঙ্গেও অনেক কাজ করেছি, আরো করতে চাই ইনফ্যাক্ট। এই যে বললাম মধুরা, মধুরার সঙ্গে কাজ করে এত ভালো লেগেছে, ওকে ডিওপি হিসেবে সবাই জানতো, ডিরেক্টর অফ ফটোগ্রাফি, কিন্তু প্রথমবারও ডিরেকশন দিল, ব্রিলিয়েন্ট।
হুম হুম হুম
তো নতুনদের সঙ্গেও কাজ করতে চাই। আর আমার মনে হয় প্রত্যেকটা কাজের আহ তুমি যেরকম ভালো কাজ করছো, ভালো কাজ তোমাকেও খুঁজছে, it's a vice versa kind of.
Two way, two way journey.
হ্যাঁ হ্যাঁ। আর চললো তো এতদিন, I think more than twenty years, so I am looking forward to some extraordinary script and সেরকম লেখা হোক, আরো লেখা হোক, আরো নতুনরা কাজ করার সুযোগ পাক, শুধু মানে কলা কুশলী সবাই, আমি বলবো।
হুম হুম All the best. আমরা শেষ করবো একটা ছোট্ট র্যাপিড ফায়ার।
Thank you. ও আচ্ছা,
আহ পাওলি, তোমার আহ, প্রথম আমি যেটা জিজ্ঞেস করবো, কোন একটা সিনেমা দেখতে গেছো এবং পছন্দ হয়নি, মাঝপথে হল থেকে বেরিয়ে এসছো, এরকম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে,
নামটা বলবে নাকি আজকে? আহ কখনো কনফিডেন্সের অভাব হয়েছে ফ্লোরে?
হ্যাঁ, বহুবার। প্রথম দিন যখন কাজে যাই, কনফিডেন্স ঠিক বলবো না সেভাবে, প্রথম দিন যখন কোনো কাজে যাই একটা প্রেশার কাজ করে যে একটা চরিত্র তৈরি করা, একটা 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 নির্মাণ হচ্ছে একটা বিষয়টা, আহ রক্ত মাংস দিয়ে একটা তোমার ভাব বা তোমার আধার দিয়ে একটা চরিত্র তৈরি করা, যেটা সেইটা কেমন লাগবে দর্শকের, আর সেটা কতটা মানে ডিরেক্টর যেটা চেয়েছে তার কতটা কাছাকাছি, সেটা ফার্স্ট দিন আর সেকেন্ড দিনের লাঞ্চ টাইম অবধি চলে, আর তারপরে ওটা মানে টেক অফ করে যায় কাইন্ড অফ।
হুম, বেশ। পাওলি ভয় কিসে পান?
ভূত।
সিরিয়াসলি?
আমি হরর ফিল্ম দেখি না, এরকম ভাবে। আমি জানি শুটিং হচ্ছে, ব্যাকগ্রাউন্ড স্কোরটা খুব ইম্পর্টেন্ট হররের জন্য, but still I think Exorcist was the last uh, horror film which I watched.
আমার শেষ, Seriously?
Please এটা দেখো না।
শেষ প্রশ্ন পাওলি, এই মুহূর্তে যদি আমরা ধরে নিই ভীষণ রেগে গেছে, কোন খাবারটা দিলে এক্ষুনি মন ভালো হয়ে যাবে?
হ্যাঁ, খাবার শব্দটাতেই মন ভালো হয়ে যায় আমার।
তাও একটা কোনো খাবার?
বিরিয়ানি।
প্রোডাকশন বিরিয়ানি, চলো প্যাক আপ।
ফলো করুন Bartaman.